উনি তো হাইটা যাইতেছে, কথা বুঝেননি আমার? সাহাবীরা নদী পার হইয়া গেছে। কাফের বেঈমানেরা রে বাবা যখন খবর পাইছে নবীর সাহাবীরা আসতে আছে, আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আফ্রিকার জঙ্গলের মধ্যে যাইতে আছে, সাফিনা সহ নবীর সাহাবী তার দলবল লই আইতে আছে, আঙ্গুর উপরে হামলা করব, আক্রমণ করব, আঙ্গুরে কালেমার দাওয়াত দিব, নবীর দলে নেওয়ার জন্য আমাদেরকে দাওয়াত দিব। এই খবর যখন পাইছে, এরে দাজলা নদীর থেকে যত কিছু আছে সব সরাই এলাইছে, কেমনি যাইব? নবীর সাহাবীরা নদীর পাড়ে দাঁড়াইছে, গুড়া লইয়া সকল কিছু লইয়া দাঁড়াইছে। আরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কে যেন বলতে আছে, গুড়া ছাইরা দাও নদীর দিকে, মদিনার নবীর মুহাব্বতে প্রেম সাগরে সাঁতার দিয়াইছো দিনের কাজের জন্য। তারা ওই জায়গা থেকে কয়েকজন লোক গোপনে দেখতে আছে, কিরে নদীত না কোনো কিছু নাই, তারা ঘোড়া দৌড়াইয়া ওই পারের মধ্যে দাজলা নদী পার হইতে আছে। বলেন আল্লাহু আকবার। ওই পার চলে গেছে। কি ও তোমরা কি? কো আমরা তো এই দেশের লোক, তো সবাই চলে গেছে, তোমরা গেল না কা? কো আমরা আপনাকে কত সিনারিটা চাইতাম খাড়িয়ে রয়েছি, এটা কি আশ্চর্য, নদী থেকে সব আমরা লইয়া গেলাম গা, স্টিমার লঞ্চ কোনো কিছু নাই, নৌকা টোকা। মানে আমরা দিয়ে ঘোড়া চালিয়ে আইলেন, মনে হয় আমরা ফিসে দিয়ে নজর করে দেখলাম শুকনা কোনো রাস্তা দিয়ে আইতে আছেন, আপনাকে ঘোড়ার ফিসে দিয়া ফায়ার থেকে দুলা উঠতে আছে। সুবহানাল্লাহ। কি উঠতে আছে? দুলা উঠতে আছে। এই দুলা দেখার জন্য দাঁড়াইয়া রইছি। তারা যাইতে যাইতে বহু দূরে চলে গেছে। হঠাৎ করে দেখে রে, যে অস্ত্র শস্ত্র মালামাল যার কাছে দিছে তার কোনো খবর তার কোনো খবর নাই।
নাই, নাই,
এটা একটা বিপদ না? সব তার কাছে মালামাল, অস্ত্র শস্ত্র, চাউল ডাল মানে যা আছে উনার উনার কাছে দিয়ে রাখছে রে বাবা। এখন কি করব? ওই ব্যক্তি বাবা নদী পার হইয়া গেছে, এর কাফেলাটা হারাইয়া লাইছে, তারা কোন দিকে যায় উনি জানে না, উনি কোথায় আছে তারা জানে না। আলাদা হইয়া গেছে দল থেকে রে। আলাদা হইয়া যাওয়ার পরে এমন একটা জায়গাত গেছে, যাইয়া দেখে তার সামনের মধ্যে একটা বাঘ পড়ছে। কি পড়ছে?
বাঘ।
আল্লাহ বলেন আমানু ইমান আনো কামা আমানান নাসু, ওই অন্যান্য লোকদের মতন, তাদের মতন, তাদের মতন হইলে হযরত সফিনা তো হইতে পারে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু হইতে পারে, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু হইতে পারে, এরে ফেরাউনের স্ত্রী আসিয়া হইতে পারে। গভীর মনোযোগ রে বাবা, আমি আর আপনি কেমন ইমানদার। গভীর মনোযোগ, ওই ব্যক্তি নজর করে দেখলে সামনে বাঘ ফিরে গেছে। আরে বাঘটায় আওয়াজ হইয়া তার দিকে হইছে, বাঘে খাপ পারছে তাকে বানি বানি শিকার করার জন্য। এমন সময় শরীরের মধ্যে সাহস, কেন আমি না সাহাবিকান নবী, আমি মদিনার কামলিওয়ালা নবীর সাহাবী রে। আমার নবীর শাহাদাত আঙ্গুল মুবারকের কারণে আকাশের চন্দ্র যদি দুই টুকরা হইতে পারে, আমি দয়াল নবীর আশে কইলে আমার কত জঙ্গলার বাগে শুনতে পারে। বলুন আল্লাহু আকবার। আওয়াজ করুন ইয়া রাসূলুল্লাহ।
দেখছেন নি ইমানদারের পাওয়ারটা কি? ও নবীর কথা যখন সামনে শুনতে পারে, তো আমি তো ওই নবীর কালেমা পড়ছি, ওই নবীর জীবন দিছি, নবীর মোহাব্বত করি, নবীরে ভালোবাসি, নবীর দলের লোক, আমি ইমানদার। দিনের দাওয়াত দিতে যাইতে আছি কাফের বেঈমানের কাছে, দিনে আনার জন্য, নবীরে চিনানোর জন্য, আখিরাত বুঝানোর জন্য। আল্লাহু আকবার। তাহলে নবীর কথা যদি সামনে শুনে, বাঘ আমার কথা শুনবো। এই জঙ্গলার বাঘ, আমি অন্য কেহ না রে, আমি রে আখিরি জবনার দয়াল নবীর আখিরি জবনার পয়গাম্বরের একজন সাহাবী, চব্বিশ ঘন্টা যার সাথে থাকতাম। আল্লাহু আকবার বলেন। যখন বলছে নবীর সাহাবী, জঙ্গলার বাঘটা তার কানের মধ্যে যাওয়ানে তারও তো শ্রবণ শক্তি আছে, আছে না নাই? হাদিসে পড়ছি আমরা, কবরের মধ্যে আযাব হয়, একদল আছে এটাও বিশ্বাস করে না, একদল আছে এটাও কি বিশ্বাস করে না। দেখেন আপনি মোবাইলে সার্চ দেন নাস্তিক, দেখবেন শুনলে আপনি চিত থাকতে পারতেন না। আহলে হাদিস নাস্তিক, আবার পরকাল কি, আবার কবর কি, আযাব কি। ওই যে রুহুল রাহুল বাদার নেই, হে তো তো কয়, পাইছেন নি আপনারা? ফাইন ইউটিউবে দেখেন, ফেসবুকে। বাবারে আমার, আল্লাহ হেদায়েত করো, আমিন বলেন।
আমিন আমিন।
আমার মদিনার কামলেওয়ালা নবীর সাহাবী যখন কথাটা বলছে, বাঘে শুনছে, বাঘে কি করছে? শুনছে। শোনার পরে বাঘে লেজ লাইরা বুঝাইতে আছে, সাবিনা রে, যার কথা বলছো তোমারে সেলুট জানাই, তোমারে সম্মান দেই, তোমারে ইজ্জত দেই, আমি তোমারে খাইব না, স্বীকার করব না। তোমার দলের লোকগুলা কোন জায়গার মধ্যে আছে, কোন দিকে গেছে আমি এটা জানি, কোন দিকে গেছে দেখছি, আমি বুঝে দিতে পারবো। আসো তুমি আমার পেছনে পেছনে, তোমার কাফেলার লোকদের কাছে আমি জঙ্গলার পশুয়ে ফসাইয়া দিয়া আসি। আল্লাহ
সাল্লি আলা মুহাম্মাদ
ওয়ালায়ালে সাইয়্যিদিনা।
মুহাম্মাদ।
দেখছেন নি জঙ্গলার বাগে কথা শুনছেন নি?
জে
কেন? এটা ইমানের পাওয়ার লাগে। আমি আর আপনি যা মাথা ফালাইয়া আইয়ে রে কই একটা দৌড় দিলাম হইলে ঠিক নি হো?
জে
তো ইমান আনো তাদের মতন, তারা যেইভাবে ইমান আনছে তাদের ইমান হইল, সাহাবীদের ইমান হইল আমরা নবীর লোক, নবীর কথা যখন সবকিছু শুনছে, আমরা তো নবীর সাহাবী, আমাদের কথা নবীর রঙে যদি রঙিন হইয়া থাকি, আমাদের কথা জঙ্গলার বাঘে শুনবো। বলুন না আল্লাহু আকবার। জঙ্গলার বাঘে যখন বলছে রে বাবা, তার দলের লোকদের কাছে নিয়ে দিয়াইছে। এবার রে বাবা যা আছে সব কিছু ডিউটি শেষ, যুদ্ধ করলো, দলের মধ্যে আনলো, আনার পরে ওই দেশ থেকে বাইর হইতে হবে। ওই দেশ থেকে কি করতে হবে? বাইর হইতে হইব না, ওই দেশের থেকে বাইর হবে। এখন তাদের যুদ্ধ বিরতি পরামর্শ কইরা যুদ্ধ বিরতি, এখন হলো আসার ফালা। তো ডাক দিয়া বললো, ইহুদি, এই খ্রিস্টান বৌদ্ধ ভাই একটা কাম করো, এই আমরা তো চলে যাইতেছি, তবে রাত্রিটা কোন জায়গায় থাকলে ভালো হইব, আমার একটা যুক্তি পরামর্শ দেও।
কথা বুঝাইতে পারছি নি? একটা যুক্তি পরামর্শ তো কোন জায়গায় থাকলে তখন তারা যুক্তি করলো, ঠিক আছে আপনারা জানাইতে আছি। তারা ব্যক্তিদের একটা গোলা ধরলো, যুক্তি করলো যে মুসলমানের লগে তো কোনোভাবে ফাললাম না ইমানদারের লগে, তুই বলো একটা কায়দা করে এমন একটা জায়গা দেখে দেই যেন সবচেয়ে বেশি ভাগ বাল্লুক হিংস্র পানি ওই জায়গাটা দেখে দেই, রাত্রে ঘুম গেলে এটি যেন সারিয়া লায়। নাউজুবিল্লাহ বলেন না। রাখে আল্লাহ, রাখে আল্লাহ, মারে কে?
মারে কে? মারে কে?
কে মারবো? আল্লাহ যদি রেখা যায় কেউ মারতে পারতো না। ইজ্জত দেওয়ার মালিক কে?